সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ 1 জুন 2025। আমি আমার উত্তর গোলার্ধের কান্ট্রি সুইডেন ভ্রমণের শুরুতেই সুইডেনের বর্তমান রাজার বাসস্থানে এসেছি। মূলত সুইডেন একটি সাংবিধানিক রাজতন্ত্র। এটা পূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র। রাজার সামান্য কিছু পাওয়ার আছে। ইহা রাজপ্রাসাদের পিছনের অংশ। ওই পিছন থেকে আপনি পরিষ্কার দেখতে পারবেন চতুর্দিকে পানি, অর্থাৎ এইটা একটি আইল্যান্ড। তৎকালীন রাজা বাদশারা তাদের সেফটির জন্য তারা সাধারণত আইল্যান্ডের মধ্যে তাদের বাসভবন গড়ে তুলত। পৃথিবীর অন্যতম শান্তিময় প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ শতভাগ শিক্ষিতের এই দেশটির দক্ষিণাঞ্চল পুরোটাই জলাশয় বলা চলে, উত্তরাঞ্চলে পাহাড় পর্বতে ভরপুর। এই দেশের আয়তন 4,50,295 বর্গ কিলোমিটার। তার মধ্যে তিন ভাগের দুই ভাগই উত্তরাঞ্চলের পাহাড় পর্বতে ভরা। দক্ষিণাঞ্চলে প্রচুর জলাশয়, এখানে প্রায় 2,67,570টি আইল্যান্ড আছে। তার মধ্যে 14টি আইল্যান্ডের উপর ইহার রাজধানী এবং 300টি আইল্যান্ড মিলে এদের মহানগর গঠিত। এই দেশের প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থাপনা দেখার জন্য প্রতি বছর 1 কোটি 53 লক্ষ পর্যটক এই দেশে ভ্রমণ করেন। তারা সাধারণত এই প্লেসগুলিতে নৌভ্রমণ এবং এই বাইকগুলি দেখলে মনে হবে কোনো একটা বাইক রেস। আসলে এটা বাইক রেস না, এই দেশের লোকগুলি স্বাস্থ্য সচেতন, তারা প্রচুর বাইক চালায়। যদিও বা এখানে বছরে মাত্র 4 মাস গ্রীষ্মকাল। আমরা ছোটোকালে পেপার পত্রিকায় দেখতাম পৃথিবীর অনেক দেশে প্রধানমন্ত্রী বা মন্ত্রী বা সচিবেরা বাইক চালায়, সেগুলি সাধারণত এই দেশের জন্য লেখালেখি করত।
সামনের দেখানো মার্কেটটি খুব গুরুত্বপূর্ণ মার্কেট। এটি সারা পৃথিবীর ব্র্যান্ড নেমের মালামালগুলি, যত স্টোর আছে সবগুলি এই মার্কেটেই আছে সুইডেনের। কিন্তু এটা একটা কালো অধ্যায় আছে। এখানে আজ থেকে 25 বছর আগে সুইডেনের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী, যিনি আমেরিকান বিরোধী ছিল, তাকে আততায়ীর হাতে, আততায়ীর ছুরিকাঘাতে নিহত হইতে হয়েছিল। আততায়ীর এসেছিল পোল্যান্ড থেকে। তখন ধারণা করা হয়েছিল তৎকালীন আমেরিকার সিআইএ আমেরিকান বিরোধী মনোভাবের কারণে তাকে হত্যা করা হয়েছিল। আমরা অনেক কষ্ট পাই, তার জন্য ধিক্কার জানাই। এটি স্টকহোম শহরের জিরো পয়েন্ট। এখানে একটু ক্রিস্টাল টাওয়ার আছে, কিন্তু দিনের বেলায় টাওয়ারটা লাইট জ্বলে না, লাইট জ্বললে অনেকটা সুন্দর দেখা যাইত। তো শহরের গুরুত্বপূর্ণ জায়গা, সব গুরুত্বপূর্ণ মার্কেট এই অঞ্চলে অবস্থিত। এটি তাদের 16তম রাজার ভাস্কর্য, ডাউনটাউন রাজার অফিসিয়াল ভবনের সামনে নির্মিত। এটি সুইডেনের কালচারাল সেন্টার। এটি শুধু সুইডেনের বৃহত্তম কালচারাল সেন্টার নয়, এটি ইউরোপের মধ্যেও অন্যতম একটি কালচারাল সেন্টার। এই কালচারাল সেন্টারে পৃথিবীর 120 ভাষায় বিভিন্ন দেশের ম্যাগাজিন, পেপার পত্রিকা, উপন্যাস, সাহিত্য সব পাবলিশ করে থাকে। এর সামনের অংশে একটি মুক্ত মঞ্চ। এখানে সিটির কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে মানুষ সভা সমাবেশ, নাচ গান বাজনা অনুষ্ঠান করে। সুন্দর কারুকাজে পরিপূর্ণ এই বিল্ডিংটি বর্তমান রাজার অফিসিয়াল প্রাসাদ। যদিও বা রাজার কোনো তেমন পাওয়ার নাই, তারপরও এটি পর্যটকদের জন্য একটা আকর্ষণ। ডানের বিল্ডিংটি সুইডিশ পার্লামেন্ট ভবন। এটা মেইন গেট। অবাধে জনসাধারণ চলাচল করতেছে, কোনো প্রকার সিকিউরিটি বাধা বিপত্তি নেই। কর্নার একটা গেট আছে, এই গেট দিয়ে পার্লামেন্ট চলাচল করার সময়ও জনসাধারণ কারো প্রয়োজনে সেখানে ভিতর ঢুকতে পারে। এটা হলো সচিবালয়।
উন্মুক্ত প্রায়, কোনো প্রকার সচিবালয় এবং পার্লামেন্টের সাথে অনেকটা লাগালাগি। এখানে বড় বড় তিনটা বিল্ডিংয়ের মাঝখানের সাদা বিল্ডিংটা প্রধানমন্ত্রীর। এখানে কোনো রকম সিকিউরিটি বা স্পেশাল ফোর্স নাই। এই জনগণের জন্য উন্মুক্ত। প্রধানমন্ত্রীর বাসভবনের পাশে দিয়ে সামনেই চলাচলের রাস্তা। এই পাঁচ তারকা হোটেলটির নাম স্ক্যান্ডিক ভিক্টোরিয়া হোটেল। আমি মূলত এটা একটু ভিডিও করার উদ্দেশ্য হলো, এটা দেখতে অনেকটা আয়তাকার, এরকম চাইর কোনা বাক্সের মতো বিল্ডিং আমি আর দেখি নাই, সেজন্য এটা তোলা। আমি আজ এসেছি লুন্ড সিটিতে। ইহা সুইডেনের সর্বদক্ষিণে, একেবারে ডেনমার্কের সীমান্ত ঘেঁষা সিটি। ওই সিটিতে ঐতিহাসিক অনেকগুলি জিনিসের মধ্যে এইটা একটি ক্যাথেড্রাল। এইটা 1080 সালে নির্মিত একটি ঐতিহাসিক ক্যাথেড্রাল এবং ইহা পর্যটকদের একটু আকর্ষণীয় স্থান। আজকে আমার সুইডেন ভ্রমণের শেষ দিন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভবিষ্যতে আবারও দেখা হবে অন্য কোনো এপিসোডে। খোদা হাফেজ।